আজকে আপনাদেরকে দর্শন করাবো নিয়মসেবা মাসের শেষের দিন কিভাবে পরিক্রমা হলো আর কত দূর পরিক্রমা করা হলো আর কত লোক হলো। তো ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো প্রথমেই জানাই আজকে মঙ্গলবার, তো আজকের ভিডিও এটা। এই দেখো, পড়ে আসার সময় কুকুরটা দেখছিলাম বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, তো ওর মাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খেয়ে যাচ্ছে। তা কত সুন্দর দৃশ্য। আর তারপরে এসে রান্না বান্না করে আর গোপালকে দুধ আর বিস্কুট দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এই যে অন্ন, উচ্ছে আলু ভাজা, পেঁপে ভাতে, আলু ভাজা, পটল ভাজা আর পটল আলু দিয়ে একদম পাতলা করে একটা রসা করেছিলাম। আর যেহেতু মানে একদম শরীরটা ভালো না, তাই জন্য ভাবলাম একদম হালকা করে রান্না বান্না করে নিই। আর তারপরে গুরু বোনদের বাড়িতে গেছিলাম, এই যে দুষ্টুমি করছিল, আমি ওকে ধরছিলাম, বলছি তোর মুখের ভিডিও করবো, তো ও লজ্জা পাচ্ছিলো। তো আমি আবার চলে আসলাম, এসে আবার আমাদের পাড়ায় মিটিং ছিল, সেখানে জয়েন করলাম। আর তারপরে তোমাদেরকে দর্শন, সন্ধ্যা আরতি আর বিকালবেলার ভোগ দর্শন করিয়ে আমি কিন্তু তোমাদেরকে দর্শন করাবো ওই নিয়মসেবা মাসের শেষ, মানে কার্তিক মাসের শেষের দিন, মানে 30শে কার্তিক কি কি কোথায় কোথায় গেছিলাম আর কত লোক হয়েছিল। আমি কিন্তু আর সাউন্ড দেবো না, ওটা তোমরা নিজেরাই শ্রবণ করবে কীর্তনে কেমন কেমন সবাই মানুষজন থাকে না থাকে। তো এগুলো তোমাদের নিজের থেকে নিজেদের পরখ করা উচিত। আর শীতকাল কিন্তু পড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু অনেক ধরনের সবজি এবার পাওয়া যাবে। আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিন্তু চাউমিনটা বেশ ভালোই লাগে। তো যাই হোক, চাউমিন সেবা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে সন্ধ্যা আরতি করে নিয়েছি, সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে নিয়েছি। আর এভাবেই আমি তোমাদেরকে আজকের এইটুকুনি ভিডিওই শেয়ার করতে পারলাম। আর তারপরে আজকের এই যে পরিক্রমা ভিডিও, সেটা এর পর থেকেই শুরু করা।
চলো পিছন থেকেও করো। এই তো হাত খুঁজে পাওয়া যায় না।
কিছু দেখাই তো যাচ্ছে না, নিচে দিয়ে ভিডিও করো, এখান দিয়ে ভিডিও করো।
হ্যাঁ,
ফোনটা ধরে হাঁটেই যাচ্ছি তখন কিছু দেখা, এটা দু চারজন লোক দেখাচ্ছে, সামনের দিকে চলো, দেখে চলো। এত ঝড়ের গতিতে হাঁটে।
শেষ হয়ে গেছে বলে
হ্যাঁ মাসি আবার কি
চলে আয়, চলে আয়, চলে আয়।
এ তাড়াতাড়ি চলো, ভালো লাগে না।
এই সাবধানে আয়, চলে আয়, এ বাবা আগিয়ে আয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলো।
বাবা,
গাছের জন্য অন্ধকার।
স্কুলে নিয়ে চলে যাচ্ছে তুমি একবার।
ওদিকে।
তো গেট স্ট্যাম্প ভালো না খোসলা ভালো?
জানি না কোনটা ভালো, আজ পর্যন্ত জানি না।
আমার তো মনে হয় খোসলা। এই বাজারগুলো।
তো শেষের দিনের পরিক্রমা কিন্তু আমাদের বাজারেও যাওয়া হয়েছিল, আর এটা কিন্তু আমাদের বাজারে কালী মন্দির। তো এখান থেকে গিয়ে ওরা কিন্তু নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে ওরা কীর্তনটা শেষ করেছিল। তো তোমাদের সাথে কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।